বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজও আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আমি এই ভিডিওটা করছি সেটি হচ্ছে আনন্দরূপিনী শ্রী শ্রী মা। মা তার ভক্তদের সঙ্গে কিভাবে রঙ্গ অভিনয় করতেন, কিভাবে আনন্দ দিতেন সকলকে, সকলের মনে প্রাণে কিভাবে শ্রী শ্রী মা আনন্দ দিতেন, সেই বিষয়টা নিয়েই আজকে আমি এই ভিডিওটা করছি। বন্ধুরা, ভিডিওটা আপনারা দেখুন এবং শুনুন। আশা করি শ্রী শ্রী মায়ের সম্পর্কে অনেক কিছু কথা আপনারা জানতে পারবেন। তাহলে শুরু করি। শ্রী রামকৃষ্ণের সাধনা ও আদর্শের উত্তরাধিকার লাভ করেছেন সারদা দেবী। বাগবাজারের বাসাবাড়িতে কিংবা উদ্বোধনে সারাদিনই ভক্তের ভিড়। কত রকমের সমস্যা তাদের, কত রকমের প্রার্থনা। সাংসারিক জীবনের প্রাত্যহিক ক্লেশ অপনোদনের আশ্রয় ওই ঘরখানি। মায়ের মুখের সামান্য কয়েকটি কথা, কিছু উপদেশ তাদের অন্তর স্নিগ্ধ শান্তিতে ভরিয়ে দেয়। ভক্তজননী ঘোমটায় মুখ ঢেকে অসীম ধৈর্য নিয়ে পুরুষ ভক্তদের প্রার্থনা শোনেন, প্রশ্নের উত্তর দেন অন্যের মাধ্যমে। মেয়েরা উন্মোচিত অবগুণ্ঠন শ্রী মায়ের মুখেই শোনেন নানা ধর্মীয় কথা, নানা জটিল সাংসারিক সমস্যার সহজ সমাধান। সেই গম্ভীর আবহাওয়ার মধ্যেই আবার জমে উঠত বিচিত্র রঙ্গ অভিনয়। এসব ক্ষেত্রে প্রধান ভূমিকা ছিল শ্রী রামকৃষ্ণের ভ্রাতুষ্পুত্রী লক্ষ্মী দেবীর। তাঁর ছিল অসাধারণ অনুকরণ ক্ষমতা। স্বয়ং পিতৃব্যের কণ্ঠও তিনি এমনভাবে নকল করতে পারতেন যে শুনে লোকে অবাক হতো। নিত্য নতুন খেয়াল তার মাথায়। বাগবাজারের বাড়ির বৈকালিক আনন্দবাজারের একটি রেখাচিত্র দিয়েছেন শঙ্করী প্রসাদ বসু। স্বামী নির্লেপানন্দের দেবী অঘোরমণি পুস্তিকা অবলম্বন করে। সারদা দেবীকে কেন্দ্র করে সে আসরে উপস্থিত থাকতেন বাবুরাম মহারাজের মা, বলরাম জায়া, শ্রীম গৃহিণী, যোগিন মা, গোলাপ মা, গৌরী মা, গোলাপের মা, নিবেদিতা এবং আরও অনেকে। একবার গোলাপ মা তার জামাতা পাথুরিঘাটার রাজা সৌরিন ঠাকুরের বাড়ি থেকে নানা রকম পিতলের গয়না এনে শ্রীমতী লক্ষ্মীকে সাজালেন বৃন্দাদ্রুতি। নতুন কাপড়ে আর পিতলের বালা, হার, অনন্ত বাজু ও রূপোর পায়জোরে সুন্দরী লক্ষ্মীদেবী আরও অপরূপা হয়ে উঠলেন। সেই সাজসজ্জা করে চলল বৃন্দার পালাকীর্তন। একদিন তো স্বয়ং নিবেদিতা দু হাত দু পায়ে ভর দিয়ে সিংহ সাজলেন, আর তার পিঠের উপর জগদ্ধাত্রী হয়ে বসলেন লক্ষ্মী দেবী। সেই মুহূর্তে নিবেদিতার কি মনে পড়েছিল, একদা স্বামীজি তাকে ভারতে আহ্বান করে চিঠিতে লিখেছিলেন, ভারতের নারী সমাজের জন্য একজন প্রকৃত সিংহীর প্রয়োজন। সে এক অপূর্ব দৃশ্য, মাটির সিংহ তো নয়, সুতরাং অনুষ্ঠানের ত্রুটি থাকবে কেন? নিবেদিতা সিংহের ডাক নকল করে গর্জন শুরু করে দিলেন। উপস্থিত সকলের সঙ্গে সারদা দেবীও হেসে লুটোপুটি। নাচে গানে আসর মাতিয়ে তোলার অসাধারণ ক্ষমতা ছিল লক্ষ্মী দেবীর। সাধারণ নাচ গানের সঙ্গে বিচিত্র পোশাক এবং চরিত্রাভিনয়ে তার খেয়ালও ছিল বিচিত্র। একদিন পুরুষের ভঙ্গিতে মালকোচা দিয়ে কাপড় পরে তিনি সাজলেন বলরাম। সেই পোশাকে পরিবেশন করলেন বলরামের নৃত্য। বিশেষ পরিস্থিতির মধ্যে কৌতুক রস সৃষ্টিতে সারদা দেবীরও উৎসাহ কম ছিল না। সেবার কাশীতে তার অবস্থানকালে কয়েকজন মহিলা এসেছেন মাতৃদর্শনে। তারা সারদা দেবীর কথা শুনেছেন, কিন্তু তখনও পর্যন্ত তাকে চাক্ষুষ দেখার সৌভাগ্য লাভ করেননি। ঘরে ঢুকেই কয়েকজন মহিলাকে দেখে ইতস্তত করছেন, কে মা? সামনেই বসেছিলেন গোলাপ মা, বর্ষীয়সী মহিলা, পরিপাটি ভব্য চেহারা। একটি মহিলা তার দিকে অগ্রসর হয়ে প্রণাম নিবেদন করলেন। সংকুচিত গোলাপ মা তাড়াতাড়ি শ্রীমাকে দেখিয়ে বললেন, ওই উনি মা ঠাকুরন। অপ্রস্তুত মহিলা শ্রীমায়ের দিকে অগ্রসর হতেই তিনি হাসতে হাসতে বললেন, না না, ওই উনি মা ঠাকুরন।
মহিলাটি উদ্ভ্রান্ত হয়ে একবার গোলাপ মায়ের দিকে আর একবার সারদা দেবীর দিকে এগিয়ে যান। অবশেষে গোলাপ মা তার স্বভাবসিদ্ধ ভৎসনায় বলে উঠলেন, তোমার কি বুদ্ধি বিবেচনা নেই? দেখছো না মানুষের মুখ কি দেবতার মুখ? মানুষের চেহারা কি এমন হয়? হাসির ঐক্যতানে এতক্ষণে সন্দেহ ভঞ্জন। এই রকম আরেকটি ঘটনার কথা বলছি আপনাদের, বিষয়টা শুনুন। সারদা দেবী তখন দক্ষিণেশ্বরে। শ্রী রামকৃষ্ণের কাছে একদিন এক মহিলা এসেছেন তার বিপদগামী স্বামীর উদ্ধার প্রার্থনায়। শ্রী রামকৃষ্ণ তাকে পাঠিয়ে দিলেন নহবতে। বললেন, সেখানে এক স্ত্রীলোক আছেন, তাকে তুমি সব খুলে বললে তিনি ঠিক ঠিক ওষুধ দেবেন। তাঁর এসব মন্ত্রৌষধি জানা আছে, এ বিষয়ে তাঁর শক্তি আমার চেয়ে বেশি। মহিলা প্রার্থনা নিয়ে গেলেন সারদা সকাশে। সারদা দেবী মুহূর্তে বুঝলেন শ্রী রামকৃষ্ণের রসিকতা। কিছুমাত্র অপ্রস্তুত না হয়ে বললেন, আমি আর কি জানি বাছা, তিনিই ওষুধ জানেন, তুমি তারই কাছে যাও। রঙ্গপ্রিয় শ্রী রামকৃষ্ণ বুঝলেন তিনি যোগ্য লোকের সঙ্গেই রসিকতা করেছেন। মহিলাটি কয়েকবার শ্রী রামকৃষ্ণ ও সারদা দেবীর কাছে ছুটাছুটি করার পর শ্রী মাই পূর্ণ করলেন তার প্রার্থনা। লক্ষণীয়, শ্রী রামকৃষ্ণের রসিকতার উপযুক্ত জবাবটুকু দিতে কিন্তু ছাড়েননি। তাহলে বন্ধুরা, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো আনন্দরূপিনী শ্রী শ্রী মায়ের কথা, ঠাকুর শ্রী রামকৃষ্ণের কথা। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। এবং প্লিজ বন্ধুরা, এরকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার পাশে থেকে আমাকে একটু সহযোগিতা করুন। অনেক ভালো ভালো ভিডিও আমার চ্যানেলে আমি উপস্থাপন করব। বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো দেখুন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদ্দম্বা, জয় মা জগৎজননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।